Heritage Harbor চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব কর্মক্ষেত্রে যোগাযোগ বা workplace communication নিয়ে, অর্থাৎ অফিসে কিভাবে কথা বলা ও তথ্য আদান-প্রদান করলে সম্পর্ক ভালো থাকে, সহযোগিতা বাড়ে এবং প্রতিষ্ঠানের সাফল্যে ভূমিকা রাখা যায়। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যাতে পেয়ে যান আরও অনেক প্রফেশনাল ডেভেলপমেন্ট পরামর্শ ও ম্যানেজমেন্ট টিপস। অফিসে কার্যকর যোগাযোগ একটি উৎপাদনশীল, সুন্দর এবং সহযোগিতামূলক পরিবেশের ভিত্তি। আপনি সহকর্মী, লাইন ম্যানেজার বা ক্লায়েন্টের সাথে যেভাবে কথা বলেন বা তথ্য শেয়ার করেন, তা সরাসরি প্রভাব ফেলে পারস্পরিক সম্পর্ক, সহযোগিতার মান এবং পুরো প্রতিষ্ঠানের সাফল্যের উপর। সঠিক যোগাযোগ স্পষ্টতা আনে, ভুল বোঝাবুঝি কমায়, দলের মনোবল বাড়ায় এবং সবাইকে একই লক্ষ্য ও প্রত্যাশায় একত্রিত করে। অন্যদিকে দুর্বল যোগাযোগ হতাশা, অমীমাংসিত দ্বন্দ্ব এবং বিশ্বাসের ঘাটতি তৈরি করে, যা শেষ পর্যন্ত উৎপাদনশীলতা ও কর্মসন্তুষ্টি নষ্ট করে। কর্মক্ষেত্রে যোগাযোগ উন্নত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে। প্রথমত, সক্রিয়ভাবে মনোযোগ দিয়ে শোনা শিখতে হবে। যখন কেউ কথা বলছে, চোখে চোখ রেখে মনোযোগ দেয়া, মাথা নেড়ে সম্মতি জানানো বা প্রয়োজনে প্রশ্ন করা, এগুলো ভালো বোঝাপড়া তৈরি করে এবং ভুল বোঝাবুঝি কমায়। দ্বিতীয়ত, সবসময় স্পষ্ট ও সংক্ষিপ্তভাবে কথা বলা উচিত। ইমেল, নির্দেশনা বা মিটিং, যেখানেই কথা বলুন না কেন, সহজ ভাষা ব্যবহার করুন এবং বিষয়গুলো ছোট ছোট ভাগে ভাগ করুন। তৃতীয়ত, আপনার শ্রোতা ও পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের ধরন পরিবর্তন করুন। সিনিয়র ম্যানেজমেন্টের সাথে অফিসিয়াল টোন ব্যবহার করুন আর টিম মিটিংয়ে সৌহার্দ্যপূর্ণ ভঙ্গি রাখা যেতে পারে। চতুর্থত, গঠনমূলক ফিডব্যাক দিন। ব্যক্তিত্বের পরিবর্তে কাজ বা আচরণের উপর ফোকাস করুন, উদাহরণ দিন এবং উন্নতির জন্য বাস্তবসম্মত পরামর্শ দিন। পঞ্চমত, প্রযুক্তি সঠিকভাবে ব্যবহার করুন। Project management software, video conference বা কোলাবোরেশন টুল ব্যবহার করে যোগাযোগ সহজ করুন এবং বার্তার ধরন অনুযায়ী মাধ্যম বেছে নিন। একইভাবে কিছু বিষয় অবশ্যই এড়িয়ে চলা উচিত। প্রথমত, কথার মাঝে বাধা দেয়া ঠিক নয়। ধৈর্য ধরে অপেক্ষা করা সম্মান প্রদর্শনের একটি উপায়। দ্বিতীয়ত, অতিরিক্ত ইমোজি বা স্ল্যাং ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি অপ্রফেশনাল মনে হতে পারে। তৃতীয়ত, ধরে নেবেন না যে সবাই বুঝেছে। প্রয়োজনে সারাংশ দিন বা প্রশ্ন করতে উৎসাহিত করুন। চতুর্থত, কঠিন আলোচনা এড়িয়ে যাবেন না। দ্বন্দ্ব বা চ্যালেঞ্জিং বিষয় সরাসরি কিন্তু সূক্ষ্মভাবে মোকাবেলা করুন। পঞ্চমত, অবচেতন ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ অবহেলা করবেন না। দেহভঙ্গি, মুখের অভিব্যক্তি এবং কণ্ঠস্বর যেন আপনার বার্তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়।
কার্যকর কর্মক্ষেত্র যোগাযোগ কেবল একটি স্কিল নয়, এটি ক্যারিয়ার অগ্রগতি, পেশাগত সম্পর্ক এবং প্রতিষ্ঠানের সাফল্যের জন্য অপরিহার্য। যা করা উচিত এবং যা এড়িয়ে চলা উচিত, এই বিষয়গুলো মেনে চললে আপনি আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে পারবেন, দ্বন্দ্ব কমাতে পারবেন এবং আপনার কথা সবাই গুরুত্ব সহকারে শুনবে ও বুঝবে। মনে রাখবেন, যোগাযোগ কেবল নিজের কথা বলা নয়, বরং অন্যদের বুঝতে পারা এবং তাদের সাথে ইতিবাচকভাবে সংযুক্ত থাকা। মুখামুখি আলাপ, ইমেল বা ভার্চুয়াল মিটিং, যে কোনো মাধ্যমে আপনার যোগাযোগের ধরন আপনার পেশাদারিত্বকে প্রকাশ করে এবং আপনার সুনামকে প্রভাবিত করে। আপনি যদি আরও কার্যকর workplace communication tips সম্পর্কে জানতে চান, তবে নিচের কমেন্টস বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শুভকামনা রইল।